আজ সকালে যখন বাজার করতে যাচ্ছিলাম তখন চিকু আমার কাছে এসে বললো, কাকা আমি তোমার সাথে বাজারে যাব। তারপর ওকে আমি সাথে নিয়ে চলে গেলাম বাজারে। বাজারে এসে তো ও খুব খুশি। তারপর ওর বাবা ওকে কি বিস্কুট দিল সেটাই আমার কাছে দেখাতে নিয়ে আসলো। তারপর ওর হাতে বাজারের ব্যাগটা দিয়ে আমি ফুলটা কিনে নিচ্ছিলাম, কিন্তু বাজারের ব্যাগটা ভার হওয়াতে আমাকে বললো, কাকা আর পারছি না আমি নিতে। ফুল নেওয়া হয়ে গেলে আমি আরও এখন যাচ্ছি বাড়ির দিকে। দুপুরের দিকে ছাদের থেকে খুব আওয়াজ আসছিল, তাই দেখতে গেছিলাম ছাদে কি হচ্ছে। গিয়ে দেখি চিকু আর দাদা রয়েছে ছাদে। আর আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে আজকে ঝড় আসতে পারে, কারণ খবরেও বলছিল দু তিন দিন বৃষ্টি হতে পারে। চিকুরা যে নতুন ট্যাঙ্কিটা কিনেছে সেটারই কাজ চলছিল ছাদে, তাই একটু আওয়াজ হচ্ছিল। দেখলাম পাশের বাড়ির আম গাছটিতে প্রচুর পরিমাণে আম ধরেছে, কিন্তু এই গাছের আমগুলো এতটাই টক যে খাওয়াই যায় না। ছাদে কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতেই শুরু হয়ে গেল ঝড়। আর ওই পাশের আকাশটা এতটাই দারুণ লাগছিল দেখতে, নিচে সূর্যের আলো আর ওপরে মেঘ। আর তারপর শুরু হয়ে গেল অঝরে বৃষ্টি। এই বৃষ্টি তিন চার ঘন্টায় থামার নয়। বিকেলের দিকে রান্নাঘরে গিয়ে দেখলাম মা যেন কি একটা নতুন কিছু বানাচ্ছে। গিয়ে শুনলাম এটা নাকি ঢাকাই পরোটা। ঢাকাই পরোটা আমি বহুবার দেখেছি মেলায়, কিন্তু কোনোদিনও খাওয়ার সৌভাগ্য হয়নি। তাই মায়ের হাতেরটা খেয়ে দেখি আজ কেমন খেতে এই ঢাকাই পরোটা। আর সত্যি এরকম হয়তো আমি আর আগে কোনোদিনও খাইনি, আর এটা খেতে সত্যি খুব ভালো লাগছে।